আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা সবাই জানেন যে এই মাসের ছাব্বিশ তারিখ Brazil এবং Argentina একে অপরের মুখোমুখি হবে। যেই ম্যাচটা হবে এই মাসের ছাব্বিশ তারিখ বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল ছয়টায়। তো ওই ম্যাচটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার বাহিরে ব্রাজিলিয়ান এবং Argentina র যত সমর্থকরা রয়েছে তারা কিন্তু এখন বেশ এক্সাইটেড। সোশ্যাল মিডিয়াতে একে অন্যের পিছনে লাগিয়ে রয়েছে, সোশ্যাল মিডিয়ার বাইরেও কিন্তু একে অপরের পিছনে লাগিয়ে রয়েছে। সো আমরা কিন্তু ছাব্বিশ তারিখে দেখতে পারবো যদি বাই চান্স Argentina Brazil এর কাছে হেরে যায় কিংবা Brazil যদি Argentina র কাছে হেরে যায়, তাহলে ভাই বিরাট একটা ফাটাফাটি হইব, মানে সোশ্যাল মিডিয়াতে তো মানে ঢুকাই যাবে না। আচ্ছা যাই হোক, আমরা আজকে ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করবো, এক্স্যাক্টলি ম্যাচের পরিস্থিতিটা কেমন হইতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, এখনো পর্যন্ত আপনি যদি Brazil এবং Argentina র সিচুয়েশনটা দেখেন পয়েন্ট টেবিলের, তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে Argentina পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে, Brazil রয়েছে তিন নম্বরে, যেখানে Argentina র পয়েন্ট হচ্ছে আঠাইশ, Brazil এর পয়েন্ট হচ্ছে একুশ। সো পয়েন্ট টেবিলে মোটামুটি দুইটা টিমের মধ্যে একটা ফারাক দেখতে পাইতেছি, বাট ফারাক হলেও মাঠের ফুটবলে এখন কিন্তু সেই ফারাকটা আপনি দেখতে পারবেন না। হ্যাঁ, ম্যাচটা Argentina র ঘরের মাঠে তারা কিছুটা অ্যাডভান্টেজ নিতে চাইবে, বাট মাঠের ফুটবলে কিন্তু ভাই সেই জিনিসটা আমরা দেখতে পারবো যে আসলে ম্যাচটা কতটা হাড্ডাহাড্ডি হবে। তো আমরা যদি এখন সর্বশেষ দুই দলের আহ কিছু স্টেজের কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই দুই দল যখন সর্বশেষ আহ মুখোমুখি হয়েছিল তখন কিন্তু Argentina Brazil কে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছিল নিজেদের ঘরের মাঠে, যেখানে নিকোলাস ওতামেন্ডির গোলে Argentina জিতেছিল। সো ভাই ওই ম্যাচটাতে আপনি যাই বলুন না কেন, Brazil কিন্তু Argentina কে যথেষ্ট ভোগাইছে, বাট ওই Argentina র যে ডিফেন্স, তারা যেভাবে ডিফেন্স করে ম্যাচ বের করে আনে, তারা কিন্তু ওই কাজটাই করছে। Brazil এর ঘরের মাঠে গিয়ে নিকোলাস ওতামেন্ডির গোলে Brazil কে হারিয়ে দিয়ে এসেছে। পুরো নব্বই মিনিট আপনি ধরতে পারেন যে ডিফেন্স করেই তারা খেলেছে। Brazil একের পর এক চান্স ক্রিয়েট করছে, শুট নিছে, বাট ম্যাচটা তাদের পক্ষে আসে নাই। সো এটা হচ্ছে মোটামুটি সর্বশেষ টেস্ট আর কি। এখন আপনি যদি ভাই Brazil এবং Argentina র সর্বশেষ কিছু রেজাল্ট দেখেন, তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে Brazil Argentina র কাছে একের পর এক ম্যাচ হারতেছে। সর্বশেষ যখন চারটা ম্যাচ মুখোমুখি হয়েছে, চারটা ম্যাচের মধ্যে একটা ম্যাচও Brazil জিততে পারে নাই। কখনো ড্র করছে, কখনো হারছে, বেশিরভাগ ম্যাচগুলাই হারছে, সম্ভবত তিনটা ম্যাচই তারা হারছে। তো Brazil সর্বশেষ কিন্তু Argentina র দু হাজার উনিশ সালের কোপা আমেরিকা সেমিফাইনালে হারাইছে। তারপর থেকে দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত Argentina কে তারা হারাইতে পারে নাই। তো এগুলো হচ্ছে আগের সিচুয়েশন। তবে এখন আমরা রিয়েলিটির দিকে আসি, বর্তমানে কি অবস্থা দেখুন। বর্তমানে মোটামুটি Brazil যে টিমটা রয়েছে এটা নিজেদের ফর্মে ধীরে ধীরে ফিরতেছে, যেখানে আমরা দেখছি যে কলম্বিয়াকে তারা এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে, যে কলম্বিয়া রিসেন্টলি মোটামুটি প্রত্যেকটা টিমের জন্য, ল্যাটিন অঞ্চলের যতগুলো টিম রয়েছে প্রত্যেকটা টিমের জন্য কিন্তু আতঙ্কের নাম, যেখানে আমরা দেখছি যে তারা Argentina কেও হারিয়ে দিয়েছিল। তো ওই অনুযায়ী বলতে চাই, এখন Brazil যেহেতু কলম্বিয়াকে হারাইছে, আপনি ধরে নিতে পারেন যে মোটামুটি ফর্মে তারা ফেরার একটা ইঙ্গিত দিতেছে। সো এখন আমরা আসি দুই দলের যে প্লেয়ারগুলা রয়েছে এদের মাঝে যেই কম্বিনেশনটা হবে, কে কোন জায়গায় মোটামুটি এগিয়ে থাকতে পারে, কে কোন জায়গায় পিছিয়ে থাকতে পারে। গোলকিপিং পজিশনে আপনি যদি হিসাব করেন তাহলে এই জায়গায় এমিলিয়ানো মার্টিনেজ থাকবে Argentina র হয়ে, আর Brazil এর যে গোলকিপার থাকবে সে হচ্ছে বেন্টো। এলিসন ইনজুরির কারণে ছিটকে গেছে। সো এই জায়গাটাতে বেন্টোর যে রিসেন্ট পারফরমেন্স, আল নাসরের হয়ে খেলে, যদিও ইউরোপিয়ান ক্লাব না, আল নাসরের হয়ে খেলে, বাট ওইখানে তিনি বেশ ভালো ফর্মে রয়েছে। সো এই জায়গাটাতে সেভের হার দিক থেকে আমার কাছে মনে হয় যে দুটা দলের গোলকিপারই সমানে সমান থাকবে। আপনি যদি ডিফেন্স লাইনের কথা বলেন তাহলে এই জায়গায় ডিফেন্স লাইনে Argentina এবং Brazil এর যে ডিফেন্স লাইনটা রয়েছে সেম সেম, আপনি সেম সেম ধরে নিতে পারেন। যদিও ফুল ব্যাকে এখন Brazil কিছুটা Argentina র চাইতে আমার কাছে মনে হয় যে পিছিয়ে আছে, কারণ গত ম্যাচের যে পারফরমেন্সটা ছিল Brazil এবং Argentina র, তাদের যেই দুই ফুল ব্যাকটা ছিল ওই দুই ফুল ব্যাকের পারফরমেন্স দেখে আমার কাছে মনে হইতেছে যে এই জায়গায় Brazil কিছুটা হলেও ফুল ব্যাকে পিছিয়ে থাকবে। কিন্তু আপনি যদি সেন্টার ব্যাকের কথা হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে সেন্টার ব্যাকে Argentina এবং Brazil তাদের হাতে, Argentina এবং Brazil এর হাতে বেশ ভালো মানের অপশন রয়েছে। নিকোলাস ওতামেন্ডির সাথে ক্রিস্টিয়ান রোমেরো ম্যাচটা স্টার্ট করবেন, অপরদিকে মার্কিউনিসের সাথে মোরিলো স্টার্ট করবেন। আর মোরিলো বর্তমানে কি পরিমাণ ফর্মে আছে নটিংহাম ফরেস্টার হয় আপনারা মোটামুটি সবাই জানেন যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আর যারা আর্জেন্টাইন ফ্যান আছেন তারা হয়তোবা এটাতে এত বেশি অবগত হবেন না, বাট প্লেয়ারটা বেশ দারুণ ছন্দে আছে। তো এই জায়গায় মার্কিনোস এবং মোরিলহোর যে জুটিটা হবে সেটা আপনি একেবারে ফেলে দেওয়ার মতো বলতে পারবেন না। হ্যাঁ, যদি গাব্রিয়েল মেগালেস থাকতো হয়তো বা ওই টিম কম্বিনেশনের ব্যাপার স্যাপারে এই জায়গায় Brazil Argentina একেবারে সমানে সমান হতো, একবারে ফিফটি ফিফটি হতো। কিন্তু এখন মোরিলহো যেহেতু ফার্স্ট টাইম Brazil এর হয়ে সম্ভবত স্টার্ট করবে, সো এই জায়গায় হালকা একটু উইকনেস আপনি ধরে নিতে পারেন। কিন্তু উইকনেস বলতে আমি যে জিনিসটা বোঝাতে চাইতেছি টিম কম্বিনেশনের উইকনেস একটু এই জায়গায় Brazil পিছিয়ে থাকতে পারে আর কি। সো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে যে ডিফেন্স লাইনে রাইট ব্যাক এবং লেফট ব্যাক সেন্টার ব্যাক মিলিয়ে এই জায়গায় Brazil Argentina র চাইতে কিছুটা হালকা একটু পিছিয়ে থাকবে, ওই উনিশ বিশ উনিশ বিশের মতোই। আহামরি যে সেই জিনিসটা কিন্তু না। এখন উনিশ বিশ কেন রাখছি এই জায়গায় কিন্তু আমি ওই নিকোলাস ওতামেন্ডি এবং ক্রিস্টিয়ান রোমেরোর যে জুটিটা রয়েছে তারা দীর্ঘদিন ধরে এই টিমটাতে খেলতেছে, যার কারণে আমি এই জায়গাটাতে Argentina কে এই উনিশ বিশে একটু বিশে এগিয়ে রাখতেছি, উনিশ বিশে আর কি, আহামরি না। এবার আমরা যদি মিডফিল্ডার কথা বলি তাহলে রিয়েলিটিটা আপনাকে মেনে নিতেই হবে। এই জায়গায় Argentina র মিডফিল্ডার কাছে Brazil এর যে মিডফিল্ডার রয়েছে এটা পাত্তা পাওয়ার কথা না। আপনি ব্রাজিলিয়ান ফ্যান হইতে পারেন, কারণ এই জায়গায় আপনি দেখেন নামগুলা দেখেন, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, এই জায়গায় রদ্রিগো ডিপল, রদ্রিগো ডিপল যদিও লাস্ট ম্যাচটা খেলে নাই কিন্তু এই ম্যাচটা তিনি স্টার্ট করবেন। এরপরে আছে এনজো ফার্নান্দেস, এজিকিউল পালাসিওসের মতো ফুটবলাররা রয়েছে। সো এই জায়গায় আপনি যদি এখন এই প্লেয়ারগুলোর সাথে যদি Brazil এর প্লেয়ার কম্পেয়ার করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় কে থাকবে, এই জায়গায় থাকবে Joelinton, Andre, Joao Gomes, Ederson, এই চারটা মিডফিল্ডার কিন্তু থাকবে। সো এই চারটা Brazil এর মিডফিল্ডার এবং Argentina র মিডফিল্ডারের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আপনি নির্দ্বিধায় মেনে নিতে বাধ্য হবেন যে এই জায়গায় Argentina এগিয়ে থাকবে। হ্যাঁ, যদি ইনজুরির কারণে তাদের ওই মিডফিল্ডার গার্সন এবং যদি ব্রুনো গুইমারের যদি কার্যনিত সমস্যার কারণে যদি বাদ না পড়তেন তাহলে আমি এই জায়গাটাতে মোটামুটি দুইটা টিমকে হয়তোবা আহামরি এগিয়ে রাখতাম না, Argentina এগিয়ে থাকতো কিন্তু আহামরি Argentina কে এগিয়ে রাখতাম না। বাট এখন যে সিচুয়েশনটা, এখন Brazil এর পুরো টিম কম্বিনেশনটা ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড টিম কম্বিনেশনটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তার কারণে আমি বলবো যে এই জায়গায় মিডফিল্ডে Brazil এর চাইতে Argentina ফার ফার বেটার অপশনে এগিয়ে থাকবে। এবার আমরা যদি ফাইনাল থার্ডের দিকে আসি তাহলে ফাইনাল থার্ডে আপনি Argentina র ফ্যান হন, এটা আপনাকে মেনে নিতেই হবে। Argentina র চাইতে Brazil এই জায়গাটাতে বেশ ভালো পরিমাণ এগিয়ে আছে। আপনি রাইট উইং এর কথা বলেন, লেফট উইং এর কথা বলেন, আপনি এই জায়গায় কিন্তু Brazil কে এগিয়ে রাখতে আপনার আপনাকে আপনাকে মেনে নিতে হবে। Brazil এই জায়গাটাতে Argentina র চাইতে এগিয়ে থাকবে। আপনি Argentina র ফ্যান হিসেবে এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ আপনি দেখেন Argentina র হাতে ভালো মানের রাইট উইঙ্গার আছে নাই, হ্যাঁ সিমিওনেকে দিয়ে গত ম্যাচটাতে এই জায়গায় কাজ চালাইছে, বাট তেমন একটা হয় নাই। আপনি যদি লেফট উইং এর কথা বলেন, ওই জায়গায় থিয়াগো আলমাদা লেফট উইং এবং লেফট হাফ স্পেসটা ইউজ করছে, যদিও আহামরি আপনি হোয়াইট উইঙ্গারের মতো বলতে পারবেন না। সো এই জায়গায় তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডারের হিসেবের মতো খেলেছে আপনি বলতে পারেন। সো Argentina র এই জায়গায় লেফট উইং হিসেবে তেমন কোনো ভালো পরিমাণ অপশন নাই, যেখানে আমরা দেখতে পাইছি যে লেফট উইং এ ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ার রয়েছে, যিনি কিনা লাস্ট ম্যাচটাতে কলম্বিয়ার এগেনস্টে যে গোলটা করছে সেটা তো আউটস্ট্যান্ডিং। এরপর যদি আপনি রাইট উইং এর কথা বলেন, সাবিও, রদ্রিগো এদের মতো প্লেয়ার রয়েছে, এস্তেবা উইলিয়ামের মতো প্লেয়ার রয়েছে। সো এই জায়গাটাতে ফাইনাল থার্ডে নিঃসন্দেহে Brazil এগিয়ে থাকবে। তো এবার আমরা আসি গেম প্ল্যানের দিকে। দেখুন এই যে এত এত প্লেয়ার গুলার কথা বললাম, তাদের পারফরমেন্সের কথা বললাম, সবকিছু ডিপেন্ড করবে দুইটা কোচের উপরে। একটা হচ্ছে আপনার ডরিভাল জুনিয়র, একটা হচ্ছে লিওনেল স্কালোনি। এই দুইটা যেই কোচ রয়েছে, এই কোচের ট্যাকটিক্সের উপরে কিন্তু এই ম্যাচটা নির্ভর করবে। আসলে এক্স্যাক্টলি এই ম্যাচটাতে লিওনেল স্কালোনি কি ভাবতেছে, এক্স্যাক্টলি এই ম্যাচটাতে কোচ লিওনেল স্কালোনির সাথে ডরিভাল জুনিয়র কি ভাবতেছে, এই জিনিসটা এগুলো কিন্তু আমাদেরকে ফোকাস করতে হবে। যে দেখুন গতকালকে আমরা দেখছি যেভাবে উরুগুয়ে Argentina কে হাই প্রেস করেছে, যেভাবে ওই হাই প্রেসিং ফুটবলটা তারা সামলে নিয়েছে, ওইটা যদি তারা এই ম্যাচটাতে ক্যারি করতে পারে, Brazil এর এগেনস্টে ক্যারি করতে পারে, অর্থাৎ Brazil এ যদি হাই প্রেস করে, এইটা যদি তারা ক্যারি ক্যারি করে যদি গত ম্যাচের মতো যদি পারফরমেন্সটা দিতে পারে, তাহলে এক ধরনের গেম হবে। এরপর যদি দুইটা দুইটা দলে যদি আপনার আহ বল পজিশন দখলে রেখে যদি বিল্ড আপ ফুটবল খেলতে চায় তাহলে কিন্তু অন্য ধরনের ফুটবল হবে। আর এখানেই কোচ লিওনেল স্কালোনি কি গত ম্যাচটার মতো আবারও মিডফিল্ড দিয়ে ন্যারো স্পেসে বল বের করার ট্রাই করবে কিনা, আবার ওপর দিকে কোচ ডুরিভাল জুনিয়র তার উইঙ্গারদেরকে দিয়ে ম্যাচটা বের করে আনার ট্রাই করবে কিনা, এইগুলা কিন্তু এখন একটা বড় ধরনের একটা প্রশ্ন হয়ে উঠেছে। সো এই জিনিসগুলোর উপরে কিন্তু ম্যাচটা মোটামুটি ডিপেন্ড করবে। আমরা হয়তোবা Brazil এর কাছ থেকে উইং বেস ফুটবল দেখবো, Argentina র কাছ থেকে ওই মিডফিল্ডারদের দিয়ে ন্যারো স্পেসে বল বের করে আনার একটা ট্যাকটিক্স দেখবো। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ম্যাচটাতে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা হয়তোবা দেখতে পারবো এই মাসের ছাব্বিশ তারিখ বাংলাদেশ টাইম সকাল ছয়টায়। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? যে ম্যাচটা রয়েছে Brazil এবং Argentina র যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে কে উইন হইতে পারে কিংবা ম্যাচটা ড্র হবে কিনা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আমার যে প্রেডিকশনটা সেটা হচ্ছে সম্ভবত ম্যাচটা এক এক গোলে ড্র হবে। এই ব্যাপারে আপনাদের মতামতকে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আপনারা যারা আর্জেন্টাইন ফ্যান আছেন, আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।